ये है AGT Live 24x7. এই হচ্ছে AGT Live 24x7.
This is AGT Live 24x7.
সবার পক্ষ থেকে দিয়েছিল বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে সমস্ত কৃষককে সাহায্য করা হবে। মন্ত্রী নিজেই বলেছিল। এরপরে আবার এই কথাটা উনি বিধানসভার ভেতরেও একজন আমাদের বিধায়ক যখন প্রশ্ন তুলেছিল, তিনি তখন বলেছিলেন যে হ্যাঁ, আপনাদের কৃষক সভা আমার কাছে এসেছিল দাবি নিয়ে, তাদের দাবি সঠিক, এটা আমরা দেব। কিন্তু একটি টাকাও কোনো কৃষক পায়নি। আবার ওই দিন ধর্মনগরে একটা গ্রামে অন্তত বিপর্যস্ত হয়েছে। তাহলে এই সরকার কি রাজ্য কি কেন্দ্র, সবটাই তারা কৃষক বিরোধী, কৃষকের বিন্দুমাত্র সাহায্য করে নাই। তো এই প্রশ্নে আমরা গোটা দেশের কৃষকের সাথে ত্রিপুরার কৃষকরাও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ইন্ডিয়া জোটবদ্ধ যে প্রার্থী পূর্ব ত্রিপুরা আসনে আমাদের কৃষক নেতা রাজেন্দ্র রিয়াং, আর পশ্চিম আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী কংগ্রেসের যে আশিস কুমার সাহা এবং রামনগর বিধানসভা কেন্দ্রে আমাদের কৃষক সভার সহ সম্পাদক রাজ্য কমিটির রতন দাস, তাদেরকে সিপিআইএম এর পক্ষে যারা আছে তাদের কাস্তে হাতুড়ি তারা চিহ্ন, আর আশিস কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য ত্রিপুরার কৃষক সমাজের কাছে, ক্ষেতমজুর সমাজের কাছে, শ্রমিক, কৃষক, সমস্ত অংশের গরিব অংশের মানুষের কাছে আমরা আবেদন করতে চাই আমাদের সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে।